তাদের ইনকাম ভালো।
জল্পে জল্পে
বেতন যা পাইছি তা তো ছেলে আছে, বাবা, বাসা ভাড়া, খাবার দাবার। এক কেজি মাংস কিনতে গেলে তো এক হাজার টাকা চলে যায়। এক কেজি মাংস ফ্যামিলিতে পাঁচজন মানুষ আছে, এক কেজি মাংস কিনে খাওয়া যায় পাঁচজন মানুষ তিন বেলা, এরকম আছি আর কি।
কি পরিমাণ বাজেট
নিয়ে আসছি পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, দেখি সবার জন্য।
তারা বলেন পাঁচ হাজার টাকা, কেউ আবার বলে লাখ টাকা। তো এই যে বিষয়টা, এই যে পাঁচ লাখ টাকা পাওয়া যাবে, এটা
তাদের ইনকাম ভালো।
জল্পে জল্পে করেন, এত জল্পটা কি জল্পটা কি?
তাদের তো ইনকাম অনেক ভালো আপা, আমাদের তো অত ইনকাম নেই। একজন আয়ের উপরে সব চলে। আমাদের যেরকম ইনকাম এরকমই করতে হবে, ছেলের জন্য, বাবার জন্য, নিজের জন্য। ভাগ্নি আছে, ভাই আছে, তাদের জন্য।